হরে কৃষ্ণ। সকলের চরণে প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আপনাদেরকে দর্শন করাচ্ছি গীতা মেলা, মায়াপুর শ্রীধাম মায়াপুর রে এত সুন্দর করে ডেকোরেশন করে আপনার <clears throat> মায়াপুরের যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সকলেই আসবেন। আর এখানে আপনারা তো অনেক মেলাতে গেছেন, কিন্তু এই মেলাটি একদম দিব্য মেলা। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এখানে দেখানো হয়েছে মূর্তির আকারে। এছাড়া সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা, সাথে প্রসাদ আছে, প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা হচ্ছে। তো আপনারা চলুন সকলকে দেখায় এবং আপনারা শুনুন সকলে এত সুন্দর করে
Hare Krishna.
Nitai গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। হরে কৃষ্ণা, সকলে খুব ভালো থাকবেন। হরি বল।